এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
হয়েছে। দলীয় কর্মসূচির শেষে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। এই মাসের শেষে ফের শাহ ও নাড্ডার বঙ্গ সফর। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, ফেব্রুয়ারি শেষে ফের রাজ্যে পা রাখতে চলেছেন অমিত জেপি নাড্ডা। তবে বিজেপির এই দুই শীর্ষ নেতার চূড়ান্ত সফরসূচি এখনো ঠিক হয়নি। বিজেপি সূত্রে জানা গিয়েছে, দিল্লিতে অনুষ্ঠিতব্য দুই দিনের রাষ্ট্রীয় অধিবেশনের পরেই অমিত শাহ এবং জেপি নাড্ডার সফরসূচি চূড়ান্ত হবে। তবে এই সফরে তারা কোনো বড় সমাবেশ করবেন না। উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার জন্য মাইক বাজানোয় রয়েছে নিষেধাজ্ঞা। তারা ছোট সভা করবেন। রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। শহরের বিশিষ্টজনদের সঙ্গে কথা বলতে পারেন শাহ এবং নাড্ডা। বিজেপি সূত্রে খবর, loksabha নির্বাচনের আগে বঙ্গ বিজেপিকে চাঙ্গা করতেই শাহ ও নাড্ডার এই সফর। নভেম্বর মাসের শেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে এসেছিলেন। ডিসেম্বরের শেষে শেষ সপ্তাহেই তিনি বাংলায় আসেন। তার সঙ্গে ছিলেন বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডাও। গত আঠাশে জানুয়ারি আবার তাদের রাজ্যে ফিরে আসার কথা ছিল। রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক ছাড়াও মেচেদায় সভা করার কথা ছিল শাহের, কিন্তু শেষ মুহূর্তে দিল্লি থেকে শাহের সফর বাতিল হয়েছে বলে জানানো হয়। নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। প্রথমেই হেডলাইন্স। সংবিধান প্রসঙ্গে অত্যন্ত মূল্যবান প্রসঙ্গ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইয়াং জেনারেশন ওর কথা বলছে, জেলবন্দি করলেও কেষ্ট মনেই আছে। বীরভূমে দাঁড়িয়ে অকপট মমতা। সন্দেশখালি নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি। উত্তম শিবুদের পরিস্থিতি কি অনুব্রতর মতন? বড় সিদ্ধান্ত নিয়ে জল্পনা। স্বাধীন ভারতে এরকম আগে ঘটেনি। সন্দেশখালি নিয়ে মুখ খুললেন অমিত শাহ। গঙ্গার আঠাশ মিটার নিচ দিয়ে মেট্রোয় চেপে হাওড়া যাবেন মোদি। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকবে দেশ। এ মাসের শেষে ফের শাহ নাড্ডার বঙ্গ সফর। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুষঙ্গ তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়। টেলিগ্রাফ ন্যাশনাল ডিবেট তার একটি ভিডিও ফেসবুক পেজে শেয়ার করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিতর্ক সভার উল্লেখ করা হয়েছিল, এই হাউস বিশ্বাস করে যে ভারতের নতুন সংবিধানের দরকার নেই। সেই বিতর্ক সভায় বক্তব্য রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি নানান প্রসঙ্গ তুলে আনেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেশের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে পুরো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তিনি বলেন, যদি কেউ বলে যে ধর্মনিরপেক্ষতা বাজে, সমতার কথা ভাবাই যায় না, গণতন্ত্র খুব খারাপ, ভয়াবহ, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা একটা বিপর্যয়, তবে এটা আমি কিছুতেই মানতে পারবো না। মুখ্যমন্ত্রী বলেন, যদি কেউ বলেন যে সংবিধানকে বদল করতে হবে, তবে